আলোচিত ফুড ব্লগার Rafsan the chotobhai হটাৎ কেন এত আলোচনায়? আসসালামু আলাইকুম, this is Habib. আর আজকে আপনাদের সামনে কথা বলবো বাঙালি হিসেবে আমরা কোথায় সরব, কোথায় নীরব এবং কোথায় আমাদের প্রতিবাদের ভাষা কিভাবে কাজ করে। এবং সম্প্রতি সময়ে দুবাই সহ বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশের সম্পদের পরিমাণ প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। এখন কথা হচ্ছে এগুলোর পেছনে আসলে কারা কাজ করছে, তারা কেন আলোচনায় আসছে না, মাঝখান দিয়ে কেন ফেসে যাচ্ছে Rafsan the chotobhai? এই হচ্ছে বর্তমান আমাদের যে প্রতিবাদের ভাষা আর প্রতিবাদ আমাদের কোথায় কিভাবে কাজ করে। শুধু তাই নয়, বর্তমান সময়ে দুবাইয়ের মতো জায়গায় বাংলাদেশের প্রায় 394 জনের নাম এসেছে যারা দুবাইয়ের অর্থের যে পাহাড় গড়ে তুলেছে, সেগুলো কিন্তু আলোচনা এসেছে বিভিন্ন মিডিয়াতে। যদি আজকেরও খবর দেখেন দেখতে পারবেন যে দুবাইয়ে প্রায় 394 জনের যেই অর্থের পাহাড় গড়ে উঠেছে তাদের তালিকাও কিন্তু পেয়ে যাবেন। তো কথা হচ্ছে এই যে বিশ্বের বিভিন্ন দেশে বিশেষ করে বাংলাদেশিরা যারা এই অর্থের পাহাড় গড়ে তুলছে তাদেরকে নিয়ে কেন আমরা কোনো আলোচনা করছি না? কেনই বা একজন Rafsan the chotobhai, একজন ইউটিউবার, তার বাবা মাকে একটা গাড়ি গিফট দেওয়ার পর তার বাবা মার যে ব্যবসার 2 কোটি টাকার লোনের যে বিষয়টা আলোচনায় এলো, শুধুমাত্র কেন আমরা এখানেই সীমাবদ্ধ থাকি যে বিষয়টা কিনা ছোটখাটো হিসেবে আলোচনায় আসে, বড় যে বিষয়গুলো আলোচনা আসে সেগুলো বিষয় কেন আমরা নীরব থাকি? আমাদের কি উচিত না যেখানে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়ে যাচ্ছে এবং বিদেশে যারা আমাদের অর্থ লোপাট করে সেখানে অর্থের পাহাড় গড়ে তুলছে তাদেরকে নিয়ে কিন্তু কোনো আলোচনা করছি না। তাই আমরা সাধারণ মানুষ হিসেবে আমরা বলতে পারি যে আমরা আমাদের নিজেদের সাথে বেইমানি করছি এবং নিজেদের যে স্বার্থ, নিজেদের যে অধিকার সেটা থেকে কিন্তু বঞ্চিত হচ্ছি। আমরা কিন্তু টের পাচ্ছি না যে দিন দিন কিভাবে পণ্যের দাম বৃদ্ধি পাচ্ছে, সেই অনুসারে কর্মসংস্থানের সৃষ্টি হচ্ছে কিনা এবং সেই অনুসারে মানুষ তার প্রাপ্য মজুরি পাচ্ছে কিনা সেটি কিন্তু আমরা কোনোভাবে তোয়াক্কা করছি না। বিশেষ করে ডলারের যে দাম বৃদ্ধি পেয়েছে এবং আমাদের পণ্য যেগুলো আমরা ব্যবহার করি, আমাদের নিত্য প্রয়োজনীয় যে ব্যবহার্য জিনিসপত্র বা নিত্য প্রয়োজনীয় যে খাবার দামের বৃদ্ধি পাচ্ছে, সেগুলো বিষয়ে কিন্তু আমরা কিন্তু খবর রাখছি না। এখন কথা হলো আমরা যে পণ্য কিনছি সেটা কি সঠিক মূল্য দিয়ে কিনতে পারছি? আমাদের যে পারিশ্রমিক, সে পারিশ্রমিক অনুযায়ী সেটার সাথে কোনো সামঞ্জস্য রয়েছে? চলুন আমরা সেগুলো বিষয় নিয়ে চিন্তা করি এবং এইসব আলোচনা করার আগে একটু বৃহৎ আকারে চিন্তা ভাবনা করি যে আমাদের দেশে আসলে হচ্ছেটা কি। দুবাই, সিঙ্গাপুর, ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশের অর্থের পরিমাণ কেন এত বাড়ছে এবং সেগুলো কিভাবে তারা আর্ন করছে, সেগুলো কোথা থেকে যাচ্ছে, সেই বিষয়গুলো নিয়ে কি আমরা কখনো চিন্তা করেছি? আমরা কি কখনো সেগুলো বিষয় নিয়ে আলোচনা করি? আমরা কিন্তু সেগুলো বিষয়ে কোনো ধরনের আলোচনা করি না, কারণ আমাদের সমালোচনার যে সীমাবদ্ধতা সেটা হচ্ছে কিছু কিছু বিষয় আলোচনায় আসে, যেমন Rafsan the chotobhai-এর মতো বিষয়গুলো, সেগুলো বিষয় নিয়ে আমরা তোড়জোড় আলোচনা করতে পারি, তোড়জোড় সমালোচনা করতে পারি, কিন্তু যারা আসলে রাঘব বোয়াল তাদের বিরুদ্ধে কিন্তু আমরা কোনোভাবেই কিন্তু কোনো কিছু বলতে পারি না। কিন্তু কেন এমন হচ্ছে, কিভাবে হচ্ছে, কোথা থেকে হচ্ছে, কিভাবে এত অর্থ বাহিরে যে বিভিন্ন দেশের মধ্যে উন্নত রাষ্ট্রগুলোর মধ্যে চলে যাচ্ছে, বিশেষ করে সিঙ্গাপুর, দুবাই, ইউরোপ সহ, ইউরোপ আমেরিকা সহ বিভিন্ন দেশে কিভাবে বাংলাদেশের টাকা বাহিরে চলে যাচ্ছে, সেগুলো বিষয় নিয়ে কিন্তু আমরা একদমই নীরব। যেগুলো আমরা আসলে এখনো জানতে পারি না বা আমরা সেগুলো বিষয়ে গবেষণা করি না, জানতে চাই না, সেগুলো বিষয়ে কিন্তু আমাদের জানা উচিত। 2 কোটি টাকা নয়, 2000 কোটি টাকার বিষয়গুলো আলোচনায় আনুন। আলোচিত ফুড ব্লগার Rafsan the chotobhai তার বাবা মাকে একটি কার গিফট করে। তো তাকে নিয়ে এত সমালোচনা যে বর্তমান সময়ে চলছে যে তার পরিবার ব্যাংক থেকে 2 কোটি টাকার লোন নিয়ে সেটি পরিশোধ করেনি, কিন্তু সে তার বাবা মাকে একটি বড় গাড়ি গিফট করেছে। এখন কথা হচ্ছে ব্যাংক থেকে এমন হাজার হাজার কোটি টাকা কিন্তু লুট হয়ে যাচ্ছে এবং সেই ব্যাংক থেকে এমন হাজারো কোম্পানি হাজার হাজার কোটি টাকা লোন নিয়ে কিন্তু সেগুলো পরিশোধ করছে না, যার ফলে বিভিন্ন ব্যাংক কিন্তু ইতিমধ্যে দেউলিয়া হওয়ার পথে। এবং আপনারা দেখতে পেরেছেন সম্প্রতি সময়ে ম্যাক্সিমাম ব্যাংক কিন্তু একটি আরেকটির সাথে সংযোগ করে ফেলছে। এটার অর্থ এই যে একবার বিলুপ্ত না দেখিয়ে যেগুলো শক্তিশালী ব্যাংক সেগুলোর সাথে যেগুলো দুর্বল হয়ে গেছে, দেউলিয়া হওয়ার পথে, সেই ব্যাংকগুলোকে কিন্তু শক্তিশালী ব্যাংকগুলোর সাথে অ্যাডজাস্ট করে দিচ্ছে সরকার। তো এখন কথা হচ্ছে এই যে হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার হয়ে যাচ্ছে, ব্যাংক থেকে ব্যাংক লোনের নামে বা ব্যবসা লোনের নামে হাজার হাজার কোটি টাকা যারা পাচার করছে তাদের নাম কেন সাধারণ মানুষের আলোচনায় আসছে না? যদিও বড় বড় ব্যবসায়িকদের নাম আমরা মিডিয়াতে শুনতে পাই এবং পলিটিক্যাল লোকজন কিন্তু তাদের নামগুলো মাইক দিয়ে রাস্তায় রাজপথে কিন্তু তারা আলোচনা করে, কিন্তু কথা হচ্ছে সাধারণ মানুষ কেন সেটি নিয়ে কথা বলে না, সেখানেও কেন নীরব ভূমিকা পালন করে যারা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট, যারা এখন বর্তমানে Rafsan the chotobhai-এর মতো একজন ইউটিউবার, তার পরিবার একটি ছোট ব্যবসা বা বড় এক বড় ব্যবসায়ী ধরি মাত্র 2 কোটি টাকা, আমি বলবো মাত্র 2 কোটি টাকা, কারণ যেখানে বাংলাদেশের মানুষ হাজার হাজার কোটি টাকা মাত্র সংখ্যা মনে করে, যখন পরিমাণটা আন্দাজ করতে না পারে, 2 কোটি টাকা অবশ্যই অল্প কিছু টাকা বলে আমি মনে করি। কেননা বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা যখন পাচার হয়ে যাচ্ছে সেটি মাত্র সংখ্যায় দেখা যায় 2000 কোটি টাকা, 3000 কোটি টাকা, 500 কোটি টাকা, 6000 কোটি টাকা এরকম ভাবে চলে যাচ্ছে, কিন্তু আমরা কিন্তু সেগুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে কোনোভাবেই কিন্তু কোনো শব্দ কিন্তু করি না। সেখানে কিন্তু আমরা সাধারণ মানুষ যারা সাধারণ সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট যারা, তারা কিন্তু এগুলো নিয়ে কোনো ধরনের কথাবার্তা বলি না। শুধুমাত্র রাজনৈতিক ব্যক্তিরা এবং মিডিয়ার কাজ হচ্ছে এগুলো প্রচার করা, রাজনৈতিক ব্যক্তিদের কাজ হচ্ছে রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করা। কিন্তু হ্যাঁ, নিজ জায়গা থেকে আমাদেরকে এটা নিয়ে প্রতিবাদ করার কোনো দরকার ছিল না। আপনার কি মনে হয় না এই ব্যাংকের হাজার হাজার কোটি টাকা আপনারও আছে? এখন ধরি আমি যদি বলি, বিগত সময়ে দুটি বড় প্রতিষ্ঠান খুবই আলোচনায় ছিল, সেই নামগুলো কিন্তু এখন কিন্তু যদিও মিডিয়া এবং রাজনৈতিক ব্যক্তিরা রাজপথে আলোচনা করেছে, সেগুলো কিন্তু এখন ধামাচাপা পড়ে গেছে। এর মধ্যে প্রথম একটা গ্রুপ হচ্ছে অ্যাসালম গ্রুপ, তারপর দ্বিতীয় অবস্থানে আছে, দ্বিতীয় বলতে এরাও টপ ক্লাস যারা ঋণ খেলাপি এবং বিদেশের অর্থ পাচারের সাথে জড়িত, এর মধ্যে হচ্ছে অ্যাসালম গ্রুপ আর হচ্ছে সামিট গ্রুপ। এই দুইটি গ্রুপ কিন্তু খুবই আলোচনায় বর্তমানে। এখন আমি যদি বলি সামিট গ্রুপের যে পরিবার, সামিট গ্রুপের যে চেয়ারম্যান, সে কিন্তু বাংলাদেশি বংশোদ্ভূত, তিনি কিন্তু সিঙ্গাপুরের নাগরিক, কিন্তু থাকে কিন্তু সিঙ্গাপুরে, কিন্তু বাংলাদেশে কিন্তু থাকে না, কিন্তু বাংলাদেশে তার সব ধরনের ব্যবসা কিন্তু রানিং আছে। এখন কথা হচ্ছে একজন ছোট ব্যবসায়ী, সামিট গ্রুপের কথা বাদ দিলাম, অ্যাসালম গ্রুপের কথা বাদ দিলাম, ছোট ছোট ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, মিডিয়াম বা অ্যাসালম গ্রুপের নয়, তাদের থেকেও কম, তারা কিন্তু এক একটা ব্যবসার জন্য ব্যাংকও কিন্তু খুলে ফেলে। এখন কথা হচ্ছে এই ব্যাংক খোলার ক্ষেত্রে তারা কি সব ধরনের শর্ত মানে? অবশ্যই না। আপনারা যদি খেয়াল করেন বা কোনো তদন্ত রিপোর্ট দেখেন বা যেগুলো শেয়ার বিজের যে রিপোর্টগুলো আছে সেগুলো যদি আপনারা দেখেন, দেখবেন যে তারা অধিকাংশই কিন্তু এই শর্তগুলো কিন্তু মানছে না, ব্যাংক খুলে ফেলছে। এবং ব্যাংক খোলার পর সেই ব্যাংকে প্রথমেই কিন্তু তারা তাদের যে শ্রমিকরা আছে তাদেরকে যে লেনদেন করে তাদের বেতন ওই ব্যাংকের মাধ্যমে দেয় এবং এভাবে কিন্তু ব্যাংকটা রানিং করে। রানিং করার পর মানুষও এখানে ব্যাংকের টাকা জমা রাখে এবং সেখান থেকে সেই ব্যাংকের মালিক তার কিন্তু একটা ব্যবসা প্রতিষ্ঠান আলাদা আছে এবং সে এই ব্যাংক থেকে কিন্তু টাকাটা নিয়ে তার ব্যবসায় বিনিয়োগ করে। বিনিয়োগ করার পর দেখা যাচ্ছে এরকম হাজার হাজার কোটি টাকা নিয়ে যাচ্ছে, যেটা আর কোনো হিসাব থাকে না। এবং একটা পর্যায়ে দেখা যাচ্ছে যে তারা এত পর্যায়ে এত পরিমাণ টাকা নিয়ে যায় যেখানে ব্যাংকগুলো কিন্তু খালি হয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু সাধারণ মানুষের কিন্তু তেমন কোনো প্রতিক্রিয়া দেখা যায় না। দেখা যাচ্ছে মিডিয়া কিংবা পলিটিক্যাল পার্সন যারা রাজপথে অ্যাক্টিভিস্ট, তারা কিন্তু হচ্ছে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে। কিন্তু সাধারণ যারা আমরা সোশ্যাল মিডিয়ায় এই যে Rafsan the chotobhai-এর মতো একজন ফুড ব্লগারের তার পরিবারের 2 কোটি টাকা নিয়ে যতটা না আলোচনা করি, এক ছিটে ফোটাও কিন্তু আমরা ওই হাজার হাজার কোটি টাকা যারা পাচার করে, যারা ব্যাংক থেকে লুট করে নিয়ে যায়, তাদের নিয়ে কিন্তু আমরা কোনো ধরনের আলোচনা করি না। এখন আসি এই যে সামিট গ্রুপ এবং অ্যাসালম গ্রুপ। এবং সামিট গ্রুপের আপনি দেখেন যে একটা কোম্পানির মালিক থাকে সিঙ্গাপুরে, সে বাংলাদেশে ব্যবসা করছে। আপনারা জানেন যে কুইক রেন্টাল নামে সামিট গ্রুপের একটা বড় ব্যবসা কিন্তু বাংলাদেশে হয় এবং সেখানে হাজার হাজার কোটি টাকা কিন্তু তার ইনকাম হয়। এখন কথা হচ্ছে এখানে যে শ্রমিকরা কাজ করে, বলে যে এখন আপনি বলবেন যে সে সিঙ্গাপুরে থাকে ঠিক আছে, কিন্তু বাংলাদেশে তো হাজার হাজার মানুষের কর্মসংস্থানের সৃষ্টি করে দিচ্ছে। এখন কথা হচ্ছে এই যে কর্মসংস্থানের সৃষ্টি করে দিল এবং 10 টাকার বিদ্যুৎ 20 টাকা কিনে সে কিন্তু বাড়িতে খরচ করছে, এবং সেটার জন্য দায়ীকে, সেটার জন্য দায়ী কিন্তু এই সামিট গ্রুপ, সেটার জন্য দায়ীকে এই রাষ্ট্র। সেটা কিন্তু আমরা কোনোভাবেই কিন্তু আমরা সেটা চিন্তাও করি না। এখন একজন শ্রমিক সে তার কোম্পানিতে চাকরি করতেছে, আপনি বলতেছেন যে তার কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে এবং সেই কর্মসংস্থান সৃষ্টি হওয়ার ফলে এখান থেকে সে যা উৎপাদন করছে সেটি বাজারে সামিট গ্রুপ কিন্তু চড়া মূল্যে বিক্রি করছে এবং চড়া মূল্যে বিক্রি করার ফলে সে যে টাকা বেতন পাচ্ছে তার কিন্তু ছিটেফুটো কিন্তু মাস শেষে সে পকেটে রাখতে পারছে না। কারণ দেখা যাচ্ছে তার আরো উল্টো ঋণ হচ্ছে, কারণ যেটুকু চাহিদা তার পরিবারে সেই চাহিদা পূরণে যে বেতন বা যে পারিশ্রমিক এই কোম্পানিগুলো দিয়ে থাকে সেই পারিশ্রমিক দিয়ে কিন্তু কোনোভাবেই এই কোম্পানিগুলো কিন্তু এই শ্রমিকরা কিন্তু পেরে উঠে পারছে না। তো আমাদের কথা হচ্ছে যখন একটা কোম্পানি এইভাবে মানুষের কাছ থেকে এবং চড়া মূল্যে কোনো পণ্য বিক্রি করে এবং বিদেশে বসে সে এই বাংলাদেশে ব্যবসা করে, তখন তার কর্মসংস্থান সৃষ্টি করার বিষয়টাকে আমরা গুরুত্ব দিব নাকি দেশ থেকে অর্থ পাচারের বিষয়টা গুরুত্ব দিব? আপনারা জানেন যে কুইক রেন্টাল নামের এই যে সামিট গ্রুপ আপনি বাংলাদেশ থেকে অনেক হাজার হাজার কোটি টাকা লুট করেছে বা বিদেশে পাচার করেছে, সেটি কিন্তু সম্প্রতি সময় বেশ আলোচনায় ছিল। এখন কথা হচ্ছে আমরা কিন্তু সাধারণ মানুষ যারা যারা সোশ্যাল মিডিয়ায় কথাবার্তা বলি এবং কমেন্টস করি, তারা কিন্তু এগুলো নিয়ে কোনো ধরনের কথাবার্তা আমরা বলি না। শুধুমাত্র রাজনৈতিক ব্যক্তিরা এবং মিডিয়াতেই কিন্তু আমরা এটাকে সীমাবদ্ধ রেখেছি। এখন কথা হলো যে এই যে Rafsan the chotobhai একজন ইউটিউবার, ফুড ব্লগার, সে তার বাবা মাকে খুশি বা তার ইনকামের টাকা দিয়ে সে একটা গাড়ি কিনে দিয়েছে। এবং আপনারা জানেন যে সে কিন্তু এটাও বলেছে যে 2 কোটি টাকার যে প্রসেসটা সেটার একটা মামলা চলছে এবং মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কিন্তু সেটা পরিশোধ হচ্ছে না। এখন একজন Rafsan the chotovai-কে আমরা চিহ্নিত করতে পেরেছি, কেউ না কেউ এটাকে আলোচনায় এনেছে। এখন কথা হচ্ছে এরকম হাজার হাজার ঋণ খেলাপির মানুষ কিন্তু যারা কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা পাচার করছে বা ব্যাংক লোন নিয়ে আর এগুলো পরিশোধ করছে না, তাদেরকে কিন্তু আমরা শনাক্ত করতে পারতেছি না। কারণ হচ্ছে এগুলোর পেছনে হয়তো কোনো প্রভাবশালী ব্যক্তির হাত আছে এবং কোনো না কোনো রাজনৈতিক ব্যক্তিদের মাধ্যমে কিন্তু এগুলো হয়ে থাকে। কারণ আপনারা জানেন যে বর্তমান যে যুগ, প্রভাবশালী এবং রাজনৈতিক ব্যক্তিদের ছাড়া এইগুলো করা কিন্তু কোনোভাবেই সম্ভব না। আর যারা হচ্ছে গিয়ে এমন Rafsan the chotovai-এর মতো খুব সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে, ফুড ব্লগ বা যে কোনো ব্লগ যারা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে তারা কিন্তু অটোমেটিক্যালি আলোচনায় আসে। এখন আমরা কিন্তু অনেকে কিন্তু সামিট গ্রুপের চেয়ারম্যানকে, সামিট গ্রুপকে সাধারণ যারা আমার মফস্বলে থাকে তারা কিন্তু জানেই না যে আসলে সামিট গ্রুপের চেয়ারম্যান কে বা সামিট গ্রুপটা আসলে কি। সামিট গ্রুপটাকে একটু আলোচনা করবেন এবং সামিট গ্রুপ, অ্যাসালম গ্রুপ সব বাংলাদেশের যারা বড় বড় কোম্পানিগুলো আছে তাদের বিষয়ে আলোচনা করবেন, তাদের বিষয়গুলো খুঁটিনাটি আলোচনায় দেখবেন, যে পেপার পত্রিকা দেখবেন, তারপর হচ্ছে ইউটিউব ফেসবুকে খোঁজাখুঁজি করবেন, তাহলে কিন্তু তাদের সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন। বিশেষ করে মিডিয়াতে যদি খোঁজ খবর নেন এবং আপনারা যদি ইউটিউবে যদি এগুলো দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন যে তাদের যত অপকর্ম বাংলাদেশে হচ্ছে সেগুলো দিয়ে আসলে বাংলাদেশের মানুষের কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে নাকি বাংলাদেশের অর্থ লুট হচ্ছে এবং বাংলাদেশের মানুষ যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং প্রচুর পরিমাণে দাম বৃদ্ধি, এগুলোর ভোগান্তি বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, যারা শ্রমিক, তাদের খুব পোহাতে হচ্ছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।